পূর্ণভাবে ফিরিয়ে আনতে চাই তাহলে অবশ্যই সেই শিক্ষা আমাদের ঘর থেকে নিতে হবে, সেই শিক্ষা ধর্মীয় অনুশাসন থেকে নিয়ে আসতে হবে। সেই সুশিক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে নিজেদেরকে তৈরি করতে পারি তাহলে আবার শিক্ষার মান ফিরে আসবে। আজকে শিক্ষার মান যে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, গুণগত মান নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে হয়তো শিক্ষা দেওয়া হচ্ছে সার্টিফিকেটের শিক্ষা, আর এইখানে সবচেয়ে বড় একটা বড় প্রবলেম দাঁড়িয়েছে, সেটা হলো শিক্ষার গুণগত মান যদি পরিবর্তন করতে হয় শিক্ষায় অবশ্যই বিনিয়োগ বাড়াতে হবে। আমাদের যে প্রাইমারি শিক্ষাগুলি হয়, আপনাদেরকে আমি সূক্ষ্মভাবে বলি যে এই শিক্ষক নিয়োগ দেওয়া হয় মূলত পক্ষে আপনার কোটা ভিত্তিক, সম্ভবত সত্তর থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কোটা ভিত্তিক শিক্ষক নিয়োগ হয়। আর কোটার মাধ্যমে যদি নিয়োগ হয়ে থাকে সেইখানে মেধার মূল্যায়ন হয় না। মেধাবী শিক্ষক ছাড়া মেধাবী ছাত্র তৈরি হইতে পারে না। অতএব মেধাবী ছাত্র যদি তৈরি করতে হয়, আজকের এই শিশুটা আগামী দিনের ভবিষ্যৎ। অতএব ওই ভবিষ্যৎ যদি অন্ধকার করতে হয় তাহলে এই কোটা ভিত্তিক নিয়োগই রাখতে হবে। আর যদি ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হয় তাহলে বাধ্যতামূলক মেধাবী প্রাইমারি শিক্ষক লাগবে। প্রাইমারি শিক্ষকটা যদি মেধাবী হয়, ওই ছেলেটা হাতে কলমে সুশিক্ষায় শিক্ষিত হবে, তাতে কোনো সন্দেহ হবে না। তাই আমি বলবো বুনিয়াদি যে পরিবর্তন দরকার, এই পরিবর্তন তৃণমূল পর্যায়ে করতে হবে। উচ্চ শিক্ষা অনেক পরের বিষয়, আগে প্রাথমিক শিক্ষাকে সুনিশ্চিত করুন এবং প্রাথমিক শিক্ষার গুণগত পরিবর্তন যদি আমরা করতে পারি, আমি আগামী দিনে এই বাংলাকে অবশ্যই সোনার বাংলা গড়ে তুলতে পারবো। যারই কারণে আমরা তৃণমূল পর্যায়ে আমাদের এই প্রতিনিধি সম্মেলন করছি। কারণ শুধু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দিয়ে নয়, আমাদের সামাজিক অবস্থায় একটা বড় পরিবর্তন দরকার। এই নৈতিক পরিবর্তনের লক্ষ্যে আমরা তৃণমূল পর্যায়ে ছাত্রদেরকে, যুবদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে একটি সোনার বাংলা গড়ে তুলতে চাই। এই প্রত্যাশা রেখে, যেহেতু দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে, আমরা একটা কথাই বলি, আমরা ক্ষমতা কেন্দ্রিক দল নই, আমরা আদর্শ কেন্দ্রিক দল। যেই রাষ্ট্র চালাক আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কথা একটাই, এদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই খাতগুলিকে সুনিশ্চিত করা হোক। মানুষ যেন অন্তত পক্ষে তার নিজের জীবন বিধানের নিশ্চয়তা নিতে পারে একটি রাষ্ট্রের কাছ থেকে, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। এবং আগামী দিনে এই শিক্ষার গুণগত পরিবর্তন করতে হলে বাধ্যতামূলক শিক্ষা খাতে বাজেট বাড়াতে হবে। এই ক্ষেত্রে সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আকুল আবেদন থাকবে, আগামী শিক্ষা খাতে যে বাজেট হবে এই বাজেটে যেন ন্যূনতম ন্যূনতম তিন পার্সেন্ট বিনিয়োগ করা হয়। এই শিক্ষা খাতে যদি পর্যাপ্ত পরিমাণে বাজেট বরাদ্দ না হয়ে থাকে, অন্তিমকালেও আমাদের সুশিক্ষায় এই শিক্ষিত জাতি গড়ে তোলা সম্ভব হবে না। আর সুশিক্ষায় শিক্ষিত জাতি গড়ে তুলতে না পারলে অন্তিমকালেও সোনার বাংলা গড়ে তোলা সম্ভব হবে না।
এবং জাতিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে কথা বলতে গেলে আমাদেরকে অবশ্যই গুণগত পরিবর্তন করতে হবে। আর নয়তো আমরা যেভাবে বিদেশের মাটিতে আজকে লেবার খাটতেছি, আমাদেরকে লেবার খাটানোর জন্য নিয়ে যাবে। আমি লেবার চাই না, উন্নত জীবনযাপন চাই, মাথা উঁচু করে পৃথিবীর মাথায় দাঁড়াতে চাই। যদি দাঁড়াতে হয় আমাদেরকে সেই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে এবং কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে আমার একটা লোক বাংলার বাইরে গেলে তাকে মাথা উঁচু করে বাঙালি জাতি এই শব্দটা উচ্চারণ করতে পারে। এই প্রত্যাশা রেখে সকলকে আবারও লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে জাকের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেবলা যান, তিনি নিজেই কিন্তু তার ছোট ছেলে আমাদের মেজু ভাইজানকে দায়িত্ব দিয়ে গেছেন। এখনো পর্যন্ত উনি আছেন। উনি এমন একজন নেতাকে আমাদের সামনে দিয়ে গেছেন, যে নেতার আমরা আনুগত্য করি। উনি কিন্তু পূর্ব থেকেই পূর্ব থেকেই আগামীর ভবিষ্যৎ বলে দেন। আপনারা অনেকেই জানেন, নতুন যারা আছে তারা জানেন না। যারা জানেন, শেরপুর পাকুড়িয়া যে প্রোগ্রাম হয়েছে, অনুষ্ঠান হয়েছে, এবং কিছুদিন আগে দুই হাজার তেইশ সালে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে জাতীয় কাউন্সিল হয়েছে জাকের পার্টি, যেই কথাগুলি বলে গেছে, ঠিক ছয় মাস পরে কিন্তু ওই কথাগুলি বলছে। আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের পার্টির চেয়ারম্যান যেই কথাগুলি পূর্বে বলে গেছে পাঁচ বছর আগে, এই পর্যন্ত যা বলে গেছে এবং পার্টির ভাইস চেয়ারম্যান যা বলে গেছে, এগুলি আপনারা প্রতিনিয়ত প্রতিদিন একটু একটু করে শুনবেন এবং বর্তমান বর্তমানের সাথে মিলাইবেন যে কি অবস্থা চলতেছে। ভাইজান কিন্তু।
জাতীয় প্রেস ক্লাবে জাতির এই ক্রান্তিকালে সারা দেশের মানুষ, বুদ্ধিজীবীগণ, রাজনৈতিক মহল সবাই শুধু রাষ্ট্র সংস্কারের কথা বলছে। চারদিকে যাবেন, একজন দিনমজুর থেকে শুরু করে চায়ের দোকানি থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সকল মহল শুধু বলছে রাষ্ট্র সংস্কার। কিন্তু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক মহল, কোনো বুদ্ধিজীবী, কোনো সমাজ আমাদের সামনে কি রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরতে পারছে?
না।
সবাই শুধুমাত্র প্রত্যেকটা ক্রান্তিকালে সমস্যাগুলিকে উপস্থাপন করে সমাধানের পথ কেউ বাতলে দেয়।